যে মেয়েটা সংসারী হয় দিন শেষে তাকে কিন্তু অনেক কথা শোনা লাগে, আর তাকে সংসার আঁকড়ে ধরে বাঁচতে হয় এই ভেবে যে হয়তো দিন শেষে কারো একটু মিষ্টি কথা মিষ্টি ভালোবাসা পাবে। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন।
দুই
বছর ধরে রান্না করার জন্য অনেক কষ্ট করে যাচ্ছি, এখানে ওখানে রান্না করি আর অবশেষে রান্নাঘরটা কোনো রকম করে ফেললাম। তো এবারে আজকে সবকিছু রান্নাঘরে পার করব, সেজন্য আগেকার ঘরে যে পুরাতন জিনিসগুলো ছিল সব ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে এক একে সবকিছু রান্নাঘরে পার করে গুছিয়ে নেব।
এই
রান্নাঘরের কাজ মূলত কালকে শেষ হয়েছে, আর আমি আর ছেলে লেগে জানালা আর ঘর দুয়ার একটু পরিষ্কার করে নিলাম। আগে ভিডিওটা দেখে তো বুঝতেই পেরেছে, কিন্তু সবকিছু সারা হওয়ার পর ধোয়া মোছার কাজ তো পরিষ্কার করা রান্নাঘরে হয়নি, সেজন্য রাতে লেগে পড়লাম, কারণ দিনে আমি অতটা সময় পাই না। সকালে বাসি কাজ সেরে রান্না করে খাওয়া দাওয়া সেরে পুজো সেরে হয়ে যায় বেলা বারোটা। তারপরে দুপুরকার রান্না করতে চলে আসি, এই নিয়ে বিকাল পর্যন্ত চলে যায়। তারপরে বিকালে মেয়েকে পড়তে নিয়ে যাওয়া অনেক কাজ থাকে, থাল বাসন মাজা সেগুলো করে নিয়ে সন্ধ্যার পর থেকে লেগে পড়লাম একদম নিরিবিলিভাবে এই কাজগুলো করতে। আর যেহেতু রান্নাঘর দিয়ে পরিষ্কার করা বেশিরভাগ বিকালের সময় পাওয়া যায়, সেজন্য রাতে লেগে পড়লাম, কারণ কাল থেকে এই ঘরে রান্না শুরু করবো।
মেঝেটা
কোনো রকম পাকা করে দিয়েছে, কিন্তু প্রথমে তেল তেলেই ছিল, কিন্তু কিছুদিন হলো ব্যবহার না করে কেমন যেন খসখসে হয়েছে। আর আমি বালতি করে জল এনে ঢালার পর অনেক জল চুষে নিচ্ছিল, আর কেমন যেন একটা শোঁ শোঁ শব্দ হচ্ছিল। আর অনেক ডলে ডলেও কিন্তু আগেকার মতো তেল তেলে ভাব করতে পারিনি। যাই হোক, মুছতে মুছতে সেটা ঠিক হয়ে যাবে। তো অনেক দিনের রান্না করা যে বাসনপত্র ওই ঘরে ছিল, খাওয়া দাওয়ার বাসনপত্র এটা সেটা সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘরে নতুন জিনিস সব কিছু পরিষ্কার করে তারপরে গুছিয়ে রাখবো। এদিক থালা বাসন অনেক কিছুই বের হয়েছে, কয়টি কাটা থালা বাসন যেগুলো আছে সব পরিষ্কার করে আমি ধুয়ে রেখে দেবো। আর আমি সংসারে সবগুলো কাজ পরিপাটি করে করে নেওয়ার চেষ্টা করি। ওই যে প্রথমে বললাম যে মেয়েটা সংসারী হয় তাকে কিন্তু অনেক কথা শোনা লাগে দিন শেষে।
কিন্তু
আমি কতটা সংসারী জানি না, কিন্তু সংসারে সব কাজগুলো তো আমাকেই করতে হয়, কিন্তু দিন শেষে কারো মিষ্টি ভালোবাসা মিষ্টি কথা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকি।
কিন্তু
এই জিনিসটা আগে আমার অনেক বেশি কাজ করতো, এখন আর মনে হয় না। এখন মনে হয় অন্য বেশি সময় দেওয়ার থেকে নিজের সংসারে কাজ করাটা অনেক ভালো। অন্য কি বললো অন্যের কথায় কান না দিয়ে অন্যের কথায় মাথা ব্যথা না করে নিজের সংসারে সময় দেওয়াটাকে আমি বেশি প্রাধান্য দিই এখন থেকে।
আসলে
বয়স বাড়ার সাথে সাথে একটা মেয়ে সংসারে সবকিছু বোঝে আর অন্যকেও অনেক বুঝতে শিখে, প্রথম অবস্থায় সে অতটা বুঝতে পারে না, কিন্তু সেই সময়টা যদি স্বামী শাশুড়ি শ্বশুর যদি সেই মেয়েটাকে বোঝে তাহলে সংসারটা কিন্তু অনেক দূর এগিয়ে নেওয়া যায়।
কিন্তু
নিজের সংসারে অন্যকে নাক গলানোর এই সুযোগটা দেওয়া উচিত না, এই সুযোগটাই মানুষ কিন্তু অনেক বড় হচ্ছে ক্ষতির কারণ করে দাঁড়ায়।
তো
একটা মেয়ের জন্য সব থেকে হচ্ছে সাপোর্টিং মানুষ হলো তার হাজব্যান্ড। তার হাজব্যান্ড যদি তার পাশে থাকে তাহলে একটা মেয়ে কিন্তু সুন্দরভাবে তার সংসারটা গুছিয়ে নিতে পারে।
আর
যে এর একটা ধোয়ার জন্য আমি লেগেছিলাম সন্ধ্যা পর পর অন্তত এক ঘন্টার মতো সময় লেগেছে। এতটা পরিমাণ নোংরা, আর একটু একটু করে আমি কিন্তু সব কাজগুলো করে নিতে পারি না, সব কিছু একবারে ফিনিশিং করে করতে হবে।
কিন্তু
তার জন্য একটা সুন্দর সংসার সুন্দর মন সব কিছুই দরকার। যা হোক যেটুকু আছে সেটুকুই আমার কাছে অনেক।
অনেক
বলে না, যদি ভাঙা খোলা হয় তাকে যদি যত্ন করে রাখা যায় তাহলেও কিন্তু সেটা অনেক উপকারে আসে, সুন্দর কাজ দেয়।
আর
আমি কিন্তু সেটাই মনে করি, আমার সংসারে যা কিছু আছে সেটাই যদি আমি পরিপাটি সুন্দর করে করি তাহলে সংসারটা অনেক বেশি সুন্দর লাগে আর পরিপাটি রাখতে আমার অনেক ভালো লাগে।
এদিকে
আগেকার কয়েকটা কোটা আমি ধুয়ে রেখেছিলাম আর আজকে অনেকটা কোটা ছিল, সেগুলো ধুয়ে মুছে তারপরে যে বাকি জিনিসগুলো আছে ডাল, তারপরে হাবিজাবি যে জিনিসগুলো মশলাপাতি সেগুলো সব কোটাতে ভরে রেখে দিচ্ছি। কারণ একটু ঝেড়ে বেছে নিলে ভালো হতো, কিন্তু আমার অতটা সময় নেই। যাই হোক এভাবে করে নিলাম, আর যখন রান্না করব তখন অল্প করে পরিষ্কার করে বেছে নেব।
যাই হোক।
আমার মোটামুটি শখের রান্নাঘরটা কোনো রকম হয়েছে, সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো আস্তে আস্তে আমি রান্নাঘরটা আরও অনেক সুন্দর করে সাজিয়ে নেবো। তো এই ছিল আজকের ভিডিও, নমস্কার।